এই এ ও বি পাত্র মিশ্রিত করলে মিশ্রনের প্রকৃতি কেমন হবে? এখন মিশ্রনের প্রকৃতি বলতে এই ম্যাথটাতে সাধারণত একটা acid থাকবে, একটা ক্ষার থাকবে, মানে ক্ষারক থাকবে আর কি। তো এদেরকে মিশ্রিত করলে এখন স্বাভাবিক কথা acid আর ক্ষার কি করে, একটাকে আরেকটা প্রশমিত করে, লবণ পানি উৎপন্ন করে। বুঝা গেছে কথা? এখন আমি ধরো সাপোজ এরকম বুঝাই, ধরো আমি আগে নর্মালি বলি, ধরো এই দুইটা হলো ধরো acid, খেয়াল করো এই যে এই দুইটা acid আর এই তিনটে হলো ক্ষার, ক্ষারক। এখন আমরা যদি জানি, ধরো এইচসিএল নিলাম আর সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম, ধরো এমন acid আর এমন ক্ষারক নিলাম যে তারা একটা একটা করে প্রশমিত করতে পারে, অর্থাৎ ধরো এক মোল ক্ষার এক মোল acid কে নিয়ে গেল, বুঝো আমি কিন্তু কালোটা ধরছিলাম কি acid, এক মোল দেখ এক মোল acid এক মোল ক্ষারকে নিয়ে গেল, এই এক মোল acid এক মোল ক্ষারকে নিয়ে গেল। এখন দ্রবণে কি রয়ে গেছে, আরেকটা ক্ষারক রয়ে গেছে না, দ্রবণের প্রকৃতি কি ক্ষারীয়। বুঝা গেছে কথা? এই যেটা দ্রবণে থাইকা যায় সেটা তার প্রকৃতি। এটা কিন্তু কোনো অত কঠিন কোনো পড়া না, অত কঠিন কিছু না। দেখো একটা নিয়মে করাবো, বইয়ের গাইডের অন্য কোনো নিয়মকে পাত্তা দিবা না, শুধু একটা নিয়মই করবা। বুঝা গেছে কথা? যতগুলা নিয়ম আছে, যতগুলা ম্যাথ আসবে পরীক্ষায় সবগুলা পারবা, এই একটা নিয়ম। ক্লিয়ার? এবার আসো, আমি করাই শুধু খুব মনোযোগ সহকারে, খুব মনোযোগ সহকারে আমরা সবাই দেখি। দেখো খেয়াল করো, প্রথম কাজ হইল এই দুইটার, দেখো আমাদের অলরেডি এইচসিএল এর কি দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, ঘনমাত্রা দেওয়া আছে। ঘনমাত্রা কিভাবে দেওয়া আছে বলছে সেমি মোলার। তো আমরা কিন্তু এই কথাগুলো মনে রাখতে হবে যে যদি বলে সেমি মোলার, দেখো সেমি মোলার মানে কি বলতো জিরো পয়েন্ট ফাইভ, যদি বলে ডেসি তাহলে কি জিরো পয়েন্ট ওয়ান, যদি বলে centi zero point zero one, যদি বলে মিলি তাহলে zero point zero zero one molar. বুঝে গেছে কথা? তো এইটুকু মাথায় রাখতে হবে। তাহলে এটার এটা আমরা কি বের করবো, মোল সংখ্যা। এটা আমরা মোল সংখ্যা বের করবো। তো এটার মোল সংখ্যা বের করার জন্য আমাদের কিন্তু অলরেডি একটা কাজ করে রাখছে, তারা কি দেয় নাই, গণমাত্রা দেয় নাই। গণমাত্রা কি করতে হবে, এখানে বের করে নিয়ে আসতে হবে। এবং তোমাদেরকে বলছিলাম যে এই জায়গায় কখন তুমি শর্টকাটে গণমাত্রা বের করবা, তখন যখন তুমি এভাবে দেখবা।
ওই যখন একটা মোট
ক্লিয়ার? এবার দেখো আমরা একটা কাজ করে গণমাত্রা বের করে নিই সোডিয়াম কার্বনেটের। তো গণমাত্রা বের করতে হলে আমরা জানি কি এস ইকুয়াল টু কি টেন এক্স বাই কি এন, টেন ইন্টু এক্স এর মান কত ফাইভ বাই এম, সোডিয়াম কার্বনেটের কত একশো ছয়। যদি বের করে দেখি তেইশ দুগুণে কত ছেচল্লিশ, এই মানটা একটু বের করে দেখাও বলো, কারণ কত বারো আর এখানে কত আটচল্লিশ। হ্যাঁ ঠিক আছে। এবার বলতো এটা মানটা কত আসছে, ঘনমাত্রা কত আসছে?
Zero point four seven.
Zero point four seven one molar. এবার দেখো দেখো তাহলে এর ঘনমাত্রা আছে, আয়তন আছে। এবার ফার্স্ট কাজ কি, একটু একটু করে বুঝো। তুমি দুইটার acid আর ক্ষারের মোল সংখ্যা বের করবা। কি বের করবা? মোল সংখ্যা। তোমাদেরকে মোল সংখ্যাটা সূত্র শিখাইছি হয়তোবা। মোল সংখ্যার এই সূত্রটা এন ইকুয়াল টু কি এস ইন্টু ভি, তবে এই আয়তনটা হইতে হবে লিটার এককে। কোন এককে? লিটার এককে, ঠিক আছে। তাহলে আমরা ফার্স্টে কারটা বের করবো। এবার আমরা বের করবো কারটা এইচসিএল এরটা। তাহলে এন অফ এইচসিএল, তাহলে মোল সংখ্যা কার? এইচসিএল এর মোল সংখ্যা, ঠিক আছে কথা। এস ইন্টু ভি, এস কত সেমি মোলারের জন্য কত? জিরো পয়েন্ট ফাইভ ইন্টু আয়তন কত? টোয়েন্টি। তবে টোয়েন্টি কি আছে? মিলিলিটার, নিতে হবে কোথায়? লিটারে। তাই এক হাজার কি দিলাম? ভাগ দিলাম, চলে আসলো। কি বুঝতেছো? আবার বের করবো কারটা এবার সোডিয়াম কার্বনেটটা মোল সংখ্যা, খেয়াল করো। তাহলে N of sodium carbonate N A two C O three, তাহলে কি ঘনমাত্রা কত বের করছিলাম? Zero point seven one into তার আয়তন কত দেওয়া আছে?
Point seven
টেন। আর আমরা কত ভাগ দিলাম? এক হাজার দ্বারা ভাগ দিলাম। কই মিলিলিটার কে কয় নিয়ে গেলাম? লিটারে নিয়ে গেলাম। বোঝা গেছে কোথায়? যে এস ইন্টু ভি, আয়তনটা তো মিলিলিটারে ছিল তাই লিটারে নিয়ে গেলাম। তাহলে উপরেটা কত আসছে?
Zero point zero one.
Zero point zero one molar, sorry mole per litre আর কি, ঠিক আছে। মানে আমাদের এখানে হলো এত মোল বললে হবে, ঠিক আছে। এত এটা কি আসছে বলো তো?
Zero point zero zero four seven one.
Zero point
Zero zero
zero zero নাকি?
zero point zero zero four seven one.
আচ্ছা zero zero four seven one, এখানে কিন্তু ভুল হলে সমস্যা, ফোর সেভেন ওয়ান খেয়াল করো। আচ্ছা তুমি এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে, এখান থেকে বুঝতে হবে। আচ্ছা তুমি একটু খেয়াল করো তো, এখানে বড় কে? উপরেরটা বড়, এসিএলটা বড়, ক্লিয়ার কথা। এবার খুব মনোযোগ দাও, লিখতে দিব সময়, খেয়াল করো। এরপরের কাজ কি? এরপরের কাজ কি? বিক্রিয়া করা। কি করা? বিক্রিয়া করা। এই যে এটার সাথে বিক্রিয়া করা, খুব মনোযোগ দাও, একটা বুঝো সবগুলা পারবা, সবাই পারবা। তাহলে এইচসিএল এর সাথে আমরা বিক্রিয়া করব কার? সোডিয়াম কার্বনেটের, N A two C O three. দেখো একটু চালাক হইতে হবে, খেয়াল করবা, তুল্য সংখ্যা যদি জানো তাহলে তুমি বুঝতে পারবা। কারণ এইচসিএল এর তুল্য সংখ্যা কত? এক, কারণ একটা H plus ত্যাগ করতে পারে এইচসিএল এর তুল্য সংখ্যা। আর এখানে কিন্তু এই যে ক্ষার মানে কার্বনেটের তুল্য সংখ্যা সোডিয়াম, তাহলে যেহেতু দুইটা ধাতু আছে তাই তার তুল্য সংখ্যা দুই, তো তুল্য সংখ্যা একটা একটা আরেকটার কাছে কনভার্ট হয় বিক্রিয়ার বেলায়, তাহলে এটার জন্য এখানে দুই মোল লাগবে, স্বাভাবিক কথা, ঠিক আছে কথা। যদিও এমনি বোঝা যায়, তবে আমরা তাও নর্মালি করি। সোডিয়ামের সাথে কে যাবে? ক্লোরিন যাবে, স্বাভাবিক কথা, সোডিয়াম ক্লোরাইড।
তুমি কার্বনেট যদি দেখো, কার্বনেট, তাহলে এখানে উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড, উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড আর প্লাস কি পানি। এবার আমরা কি করবো? সমতা করব। খুব মনোযোগ দিবে ভালো করে। সমতা যদি করি, সোডিয়াম এখানে কয়টা হয়ে গেছে? দুইটা। এখানে কয়টা দরকার? দুইটা দরকার। এখানে দুই দেওয়া সেল কয়টা হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। তাহলে এখানে কত দরকার? দুই দরকার। আর এখানে কার্বন কয়টা? একটা কার্বন একটা, অক্সিজেন তিনটা, অক্সিজেন তিনটা, হাইড্রোজেন দুইটা, হাইড্রোজেন দুইটা, সব ঠিক আছে। এইবার হইলো আসল বোঝার জায়গা। এই স্টুডেন্টরা এই জায়গাটা না বোঝার কারণে এরপরে আমি যা লিখবো এইটুকু না বোঝার কারণেই তাদের কাছে এটা কঠিন লাগে। খুব মনোযোগ দিয়ে আমার কথা শুধু শুনো, এরপরের থেকে তো বুঝাতে পারবা কাউরে, ঠিক আছে? আসো, এইটুকু সবাই পারে, এইটুকু কিছু বোঝার ছিল এই পর্যন্ত? কিছু বোঝার ছিল? কিছু তো ছিল না, খালি মূল সংখ্যা বের করছো, শেষ, এই আর বিক্রিয়া করছো। এরপরে এই জায়গায় হলো আসল কাজ। তুমি এখান থেকে একটা সিদ্ধান্ত নিতে পারলা যে প্রতিবারে এক মোল সোডিয়াম কার্বনেটের জন্য দুই মোল করে এইচসিএল দরকার। বোঝা গেছে কথা? মানে আমি তোমাদের তোমার এমনি বুঝাই, খেয়াল করো। ধরো আমি এই যে এগুলারে আরেকটু বুঝাই, দেখো এই দেখো, তো আমাদের এগুলা ছিল কি, আচ্ছা এগুলা, আচ্ছা ধরো আমার এগুলা ছিল কি acid, এগুলো ছিল কি ক্ষারক, খেয়াল করো। এখন আমার acid ধরো এই একটা acid এর জন্য দুইটা করে ক্ষার লাগে, কটা করে ক্ষার লাগে? দুইটা। তাহলে একটা acid দুইটা ক্ষারক নিয়ে গেল, এই যে একটা দুইটা ক্ষারক নিয়ে গেছে, খেয়াল করো, এই একটা acid দুইটা ক্ষারক নিয়ে গেছে, নিয়ে গেছে, ঠিক আছে। আর এই একটা acid দুইটা দরকার, তার মাত্র একটা কি আছে, তার মানে এখানে ক্ষারক কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, acid কি এখন অবশিষ্ট আছে, তাহলে আমাদের প্রকৃতি কি অম্লীয়। বুঝা গেছে কথা? তাহলে সমান সমান হইতে এমন কোনো কথা না। এবার আসো সেকেন্ড কথা, আমরা কিন্তু দেখতেছি এইচসিএল আছে কি বেশি, এখান থেকে দেখতেছি এইচসিএল কি আছে বেশি, সোডিয়াম কার্বনেট কি আছে কম, সোডিয়াম কার্বনেট কি আছে কম। তো আমরা জানি একটা সোডিয়াম কার্বনেটের জন্য এইচসিএল প্রয়োজন কয়টা? দুইটা করে, মানে ডাবল করে দরকার। তাহলে আমি সোডিয়াম কার্বনেট যতটুকু নিব, দেখো একটা এতটুকু সোডিয়াম কার্বনেট প্রশমিত করতে পারবে তার কি দ্বিগুণ পরিমাণ কি এইচসিএল কে। ভালো করে কনসেপ্টটা বুঝো। এখানে আমি দেখলাম বিক্রিয়া থেকে, এখানে মোল সংখ্যা থেকে দেখলাম এইচসিএল কি আছে বেশি, সোডিয়াম কার্বনেট কি আছে কম। এখানে দেখলাম যে প্রতিবারে একটা সোডিয়াম কার্বনেট কয়টা এইচসিএল কে প্রশমিত করতে পারে? দুইটা করে। তাইলে আমার এত মোল সোডিয়াম কার্বনেট এর জন্য এইচসিএল দরকার, তার কি দ্বিগুণ দরকার। আচ্ছা, এই যদি দ্বিগুণও আমরা করি, এ দ্বিগুণ করলে কি এটা সমান হবে? এটা দ্বিগুণ করলে কত হয় দেখো তো,
Zero point zero
হ্যাঁ, zero point zero zero nine four two. আমি কেন এটা বুঝাইতেছি একটু বোঝার চেষ্টা করো। তাও কিন্তু কি দেখো, এটা দ্বিগুণ করলে দ্বিগুণ করলে সোডিয়াম এইচসিএল লাগে কতটুকু? এইটুকু। কিন্তু এইচসিএল কি এর চেয়েও কি আছে? বেশি আছে। তাহলে বোঝা গেছে এইচসিএল কি থাকবে? দ্রবণে অবশিষ্ট থাকবে, বেশি থাকবে। কথা বোঝা গেছে কিনা? আগে সিদ্ধান্ত নিতে হবে কে বেশি থাকবে। তাহলে যেহেতু এইচসিএল বেশি থাকবে, আমি এখন ঐকিক নিয়মে ডানে কাকে দিব? এইচসিএল কে। বোঝা গেছে কথা? তাহলে আমরা এবার এবার আমরা এই কথাটা এখান থেকে লিখবো, একটু খেয়াল করো, খুব মনোযোগ দিয়ে বুঝো। তো আমি বলতে পারি এক মোল সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে বিক্রিয়া করে দুই মোল এইচসিএল এর সাথে। তাহলে আছে কত মোল সোডিয়াম কার্বনেট? এই zero point zero zero four seven mole sodium carbonate বিক্রিয়া করে। তাহলে এখানে কি হবে? এইটা উপরে যাবে আর এই ওয়ান নিচে যাবে, এই two into zero point zero zero four seven mole H C L এর সাথে। তাহলে এটা কত হইলো? Zero point zero zero nine four two mole. তাহলে দেখো এইচসিএল দরকার zero point zero zero nine four two mole, এইটুকু সোডিয়াম কার্বনেটকে প্রশমিত করার জন্য এইচসিএল লাগে এইটুকু, কিন্তু এইচসিএল আছে কতটুকু? Zero point zero. তাহলে এইচসিএল কি থাকবে? ওই থাকবে। তাহলে আমি লিখতে পারি এইচসিএল অবশিষ্ট থাকবে, খেয়াল করো খুব ভালো করে, অবশিষ্ট থাকবে কতটুকু? Zero point zero one minus এটা zero point zero zero nine four two mole. কত আসছে?
Zero point zero zero five eight.
Zero point zero zero five eight mole,
আরেকটা জিরো আছে মাঝখানে।
তিনটা জিরো ফাইভ এইট মোল, তাই তো? তাহলে তিনটা জিরো ফাইভ এইট মোল অবশিষ্ট থাকবে। তাহলে দ্রবণের প্রকৃতি তাহলে কি? অম্লীয়। আচ্ছা, আর অল্প একটু সময় নিব, অল্প একটু, আর এক মিনিট সময় নিব, আর এক মিনিট সময় নিয়ে আমি পিএইচটা বলে দিই, তাহলে একসাথে হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? সেটা হলো কি, তোমাকে বলতে পারে যে যে মিশ্রণের প্রকৃতি পিএইচ গণনার সাহায্যে দেখাও। কি বলতে পারে? পিএইচ গণনার সাহায্যে দেখাও। আচ্ছা, এখন দ্রবণে কে আছে? এইচসিএল। তাহলে এখান থেকে পিএইচ সরাসরি বের হবে। এখন পিএইচ এর জন্য দরকার কি? গণমাত্রা। কি দরকার? গণমাত্রা। তোমার এখানে বের হয়েছে কি? মোল সংখ্যা। আচ্ছা, এটা হলো অবশিষ্ট আছে, এর সাপেক্ষিত তোমার মোল সংখ্যা গণমাত্রা হবে, তাই তো? তাহলে আগে কি বের করতে হবে আমাদের? গণমাত্রা। গণমাত্রা ইকুয়াল টু কি? মোল সংখ্যা বাই আয়তন। খেয়াল করো, গণমাত্রা ইকুয়াল টু কি? মোল সংখ্যা বাই আয়তন। খেয়াল করো, তাহলে আমরা এখন কি বের করবো?
ঘনমাত্রা খেয়াল করো, এখন বের করবো আমরা কি বলতো? ঘনমাত্রা। খুব মনোযোগ দাও, কি বের করবো বলতো? ঘনমাত্রা। এখন যদি ঘনমাত্রা বের করি, খেয়াল করো এই যে ঘনমাত্রা ইকুয়াল টু কি, আমাদের মোল সংখ্যা কতটুকু আছে? Zero point zero zero five eight, এই zero point zero zero five eight, তিনটা জিরো আর কি। মোল, মোল সংখ্যা বাই আয়তন, ঘনমাত্রা ইকুয়াল টু মোল সংখ্যা বাই কি আয়তন, মানে এই যে এই ঘনমাত্রা ইকুয়াল টু মোল সংখ্যা বাই আয়তন না, এই যে মোল সংখ্যা বাই আয়তন না, কারণ আমাদের পিএইচ বের করার জন্য তো ঘনমাত্রা দরকার। তাহলে আয়তন কত? এই জায়গায় একটা ভুল করে স্টুডেন্টরা, আয়তন তারা বের করে দিতে পারে না। আয়তন হবে পুরা দুইটাকে মিশ্রিত করলে যেই আয়তন হয়, তাহলে বিশ আর দশ কত? তিরিশ। তবে এই তিরিশটা কি করতে হবে? লিটার নিতে হবে। কি করতে হবে? এক হাজার দ্বারা ভাগ দিতে হবে। বুঝা গেছে কথা? তার মধ্যে কথা চলে আসলো ঘনমাত্রা এই যে মোলারে। এইবার আমরা চাইলে কি করতে পারি? পিএইচ বের করতে পারি। কে বের করতে পারি? P H equal to minus log H plus, ঠিক আছে? এই ঘনমাত্রা বসিয়ে দিলাম, কারণ যেহেতু হাইড্রোজেন একটা করে এইচ প্লাস ত্যাগ করে, যদি এখানে সালফিউরিক acid হয় তাহলে কি করতে ঘনমাত্রা কি করতে হবে? দুই দিয়ে গুণ দিতে হবে। তাহলে তখন আমরা এখান থেকে বের করতে পারি পিএইচ ইকুয়াল টু কি মাইনাস লগ অফ এই যে এই মানটা করে দিলেই কি হয়ে গেছে। ক্লিয়ার এটুকু? আর এইচ টু হইলে কি দুই দিয়ে কি দিতে হবে? গুণ দিতে হবে। ক্লিয়ার এটুকু? যা বুঝাইলাম মন মনোযোগ সহকারে বুঝছো?